হ্যালো বন্ধুরা, আজ আমার চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার পাশে আপনারা YT Studio দেখতে পাচ্ছেন। এই YT Studio মধ্যে কিন্তু একটা বড় আপডেট এসছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সমস্ত ইউটিউবারকে এসছে, যার মানে কম সাবস্ক্রাইবার তারও এসছে, আর যার বেশি সাবস্ক্রাইবার তারও কিন্তু এই আপডেটটা কিন্তু এসছে। YT Studio যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই YT Studio update. তো এতদিন আমরা কি ইউটিউব অ্যাপস এবং ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আমরা ভিডিও আপলোড করতাম, কিন্তু এবার আপনি YT Studio থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এবং আপনার মনের মধ্যে হয়তো একটা কনফিউশন হয়ে থাকে যে কোন অ্যাপস থেকে ভিডিও আপলোড করা সব থেকে বেস্ট, ইউটিউব অ্যাপস থেকে নাকি YT Studio থেকে নাকি ক্রোম ব্রাউজার থেকে। বন্ধুরা, এই সাজেশনটি আমি আপনাদের ভিডিও শেষে দেবো। তো চলুন বন্ধুরা, ইউটিউবে যে YT Studio রয়েছে সেই YT Studio আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন। সর্বপ্রথম আপনি YT Studio দিকে ওপেন করে নেবেন এবং ওপেন করার পর ওপরে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন সেই প্লাস আইকনে টাচ করবেন এবং প্লাস আইকনটা টাচ করার পর নিচেতে কিন্তু আপনার ভিডিওগুলি শো হবে। ওকে, ভিডিওগুলি যখনই শো হবে, আপনি যে ভিডিওটা সিলেক্ট করতে চান, মানে যে ভিডিওটা আপলোড করতে চান সেই ভিডিওটা কিন্তু আপনি সিলেক্ট করলেন এবং সিলেক্ট করার পর কিন্তু যদি লং ভিডিও হয় তাহলে কিন্তু প্রথমে আপনাকে টাইটেল, তারপর ডিসক্রিপশন, এরপর আপনার যে ভিডিওটা রয়েছে সেটা কি প্রাইভেট করবেন না আনলিস্ট, অবশ্যই আপনি প্রাইভেটে করবেন, ঠিক আছে। এরপরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করার পর যে আপনি যে ভিডিওটা সেটা কি বাচ্চাদের জন্য, যদি বাচ্চাদের জন্য হয় তাহলে ইয়েস করবেন, যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে কিন্তু নো করবেন, ঠিক আছে। এরপর নিচেতে দেখতে পারেন আপলোড, এই আপলোডে যখনই টাচ করবেন আপনার ভিডিওটা কিন্তু সাথে সাথে আপলোড হয়ে যাবে। এটাও YT Studio থেকে কিন্তু আপলোড, YT স্টুডিওতে আপলোড আর ইউটিউবের যে অ্যাপস থেকে আপলোড সেটা কিন্তু পুরোটাই একই, সেম টু সেম। কিন্তু যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে কিন্তু ভিডিও আপলোড করার প্রসেসটা কিন্তু অনেকটাই আলাদা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাজেশন করব যে আপনারা YT Studio এবং যে ইউটিউব অ্যাপস রয়েছে সেটা থেকে ভিডিও আপলোড করার থেকে বিরত থাকুন। আপনি সর্বদাই আপনি যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটি থেকে আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করুন, কারণ ক্রোম ব্রাউজারে ভিডিও আপলোড করার ফিউচার কিন্তু আপনি অনেকগুলো পাবেন, ঠিক আছে। সর্বপ্রথম একটা যেটা মেন পয়েন্ট সেটা হলো আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব যদি বুঝে নিতে পারে যে আপনার ভিডিও কোন ল্যাঙ্গুয়েজ, ইউটিউব অ্যালগোরিদম যদি সেটা আগে থেকেই বুঝে নিতে পারে যে এই ল্যাঙ্গুয়েজ বটে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই অডিয়েন্সের কাছেই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু কি করবে ইউটিউব মানে অ্যালগোরিদম কিন্তু শো করবে, তাদের মোবাইল স্ক্রিনে কিন্তু সেই ভিডিওটা কিন্তু শো করবে। কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যদি বুঝতেই না পারে যে এটা কোন ল্যাঙ্গুয়েজে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা মানে অতটা ভিউজ কিংবা গ্রো হওয়ার জন্য খুব টাইম লাগতে পারে। অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার থেকে ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন এবং ক্রোম ব্রাউজার থেকে এই ফিচারটি খুব সুন্দরভাবে পাওয়া যায়। আপনি শুধু একবার জাস্ট ক্রোম ব্রাউজার থেকে ভিডিওটা আপলোড করে দেখুন, আপনার ভিডিও আপলোড করা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো অবশ্যই আমি আপনাদের সাজেশন করব যে ক্রোম ব্রাউজার থেকে আপনি ভিডিও আপলোড করুন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন।